হ্যাঁ,
প্রত্যেকটার উপরে আপনার গ্লাস কোটেড করা, এটা কখনো আপনার কালার নষ্ট হবে না।
হুম হুম,
বাংলাদেশের পানিতে কিন্তু ভাই জানেন একটা সমস্যা আছে, আয়রন একটা সমস্যা হয়, কালার অনেক সময় লাইট হয়, লাইট ডিপ হয়ে যায়।
হ্যাঁ, হুম,
এই মালগুলোতে এই সমস্যাগুলি। আর একটা বিষয় হচ্ছে আপনার বাড়ি যতদিন থাকবে ইনশাল্লাহ টাইলস ততদিন থাকবে,
ততদিন থাকবে, ততদিন কি গ্লেজ থাকবে তো নাকি?
গ্লেসও থাকবে, প্লাস টাইলসের কোয়ালিটিও গুণগত মান। তো এই আইটেমগুলো আপনার নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন, যে বারবার টাইলস না করে দেখা যায় একবারই করব সারা জীবনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো হচ্ছে হলো আপনার মাইক্রো ক্রিস্টাল, মানে আপনার এইগুলো কখনো কালার নষ্ট হবে না, দাগ পড়বে না,
মাইক্রো ক্রিস্টাল, হ্যাঁ, বাহ, গোল্ডেন কালারের মানে ই করা আছে, মাইক্রো ক্রিস্টাল, এগুলো সব চায়না।
গোল্ডেন কালার শেড আছে ভিতরে।
হুম, ওয়াও, টাইলসের ভেরিয়েশন কি!
জি, এগুলো সব চায়না। এটা একদম দেখতে আকাশের মতো, মেঘের মতো।
হ্যাঁ, মানে এইটা মেঘের মতো লাগবে, এগুলো যখন একসাথে অনেকগুলো বসবে অসম্ভব সুন্দর লাগবে। এবং
আর একটা জিনিস আমি দেখাই দিই, আমাদের প্রত্যেকটা মেড ইন চায়না, এই পাঁচটাই একটা দেখেন, ওদের চায়না থেকে এভাবে একটা সিল করে আসে, আপনার একদম সেম গোল্ডেন কালার হবে।
হ্যাঁ, সিল, হ্যাঁ, একদম গোল্ডেন কালার হবে, তাই না?
একদম খুলে দেখাই দিলাম, ইনটেকটা কিন্তু ভাঙলাম শুধুমাত্র কাস্টমারের জন্য দেখানোর জন্য যে এই গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার একদম সেম।
বাহ, হ্যাঁ হ্যাঁ, কাস্টমারে বুঝে, হ্যাঁ, একদম সেম মিলে যাবে। এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার সেম মিলে যাবে। এবং আপনারা যারা এগুলো নেবেন তারা কিন্তু সাথে এই জিনিসগুলো এখানে পাবেন, এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনি লোকাল মার্কেটে এটা পাবেন না।
জি, আবার কেউ যদি পুটিং চায় ওই ক্ষেত্রে গোল্ডেন পুটিংও আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble and tile sanitary এই শপটিতে, এবং এইখানটায় দেশি বিদেশি নতুন নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের টাইলসগুলো রয়েছে। আসসালামু আলাইকুম আলভি ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই 2025-এর আজকে আমরা একটু চায়না কালেকশনটা একটু ফোকাস করতে চাই। আমাদের যে প্রিমিয়াম যে কাস্টমার যারা আছে, যারা একটু লাক্সারি প্রোডাক্টগুলো লাগাতে চায়, হ্যাঁ হ্যাঁ
লাক্সারি টাইপের, মানে ভাড়া দিবে না, সবসময় নিজে থাকবে, এই ক্যাটাগরি যারা আছে তাদের জন্য হচ্ছে আমাদের মেড ইন চায়না যে ওয়ালগুলো আছে প্রত্যেকটার উপরে আপনার গ্লাস কোটেড করা, এটা কখনো আপনার কালার নষ্ট হবে না।
হ্যাঁ, হুম হুম,
বাংলাদেশের পানিতে কিন্তু ভাই জানেন একটা সমস্যা আছে, আয়রন একটা সমস্যা হয়, কালার অনেক সময় লাইট হয়, লাইট ডিপ হয়ে যায়।
হ্যাঁ, হুম,
এই মালগুলোতে এই সমস্যাগুলো নেই।
মানে এগুলো কোনো রকম কোনো মানে পানির জন্য কোনো কালার, কোনো ডিসকালার হবে না,
জি, আর একটা বিষয় হচ্ছে আপনার বাড়ি যতদিন থাকবে ইনশাল্লাহ টাইলস ততদিন থাকবে,
ততদিন থাকবে, ততদিন কি গ্লেজ থাকবে তো নাকি?
গ্লেসও থাকবে, প্লাস টাইলসের কোয়ালিটিও গুণগত মান ঠিক থাকবে। কারণ হচ্ছে আপনি নর্মালি 30 টাকা 35 টাকা স্কোয়ার ফিটে টাইলস কিনতে পারছেন, আপনি যখন চায়নায় যাবেন আপনার 200 টাকা থেকে স্টার্টিং রেট আমাদের 220 টাকা, 210 টাকা।
বাহ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আবার কিছু আছে আপনার ডেকোর কোয়ালিটির, এগুলো হচ্ছে 240 টাকা, 45 টাকা।
হুম,
তো এই আইটেমগুলো আপনার নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারেন, যে বারবার টাইলস না করে দেখা যায় একবারই করব সারা জীবনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সারা জীবনের জন্য। এবং যারা একদম ডুপ্লেক্স করেছেন, রিসোর্ট করেছেন, যে প্রত্যন্ত অঞ্চলে যেখানকার পানিতে আয়রন রয়েছে প্রচুর, এবং আপনারা টাইলস লাগানোর পরে টাইলসগুলো ঘোলা হয়ে যায়, ডিসকালার হয়ে যায়।
আরেকটা বিষয় হচ্ছে ভাই, যারা গ্যারান্টি টাইলস চাচ্ছে, যে আমি একটা গ্যারান্টি টাইলস চাই যেটা আমার কখনো নষ্ট হবে না, ওটার ক্ষেত্রে Rebeka marble tiles and sanitary আপনাকে সেই গ্যারান্টিটা দিবে।
হ্যাঁ হ্যাঁ, সেই গ্যারান্টিটা পাবে। এবং এই যে টাইলসের কোয়ালিটিগুলো দেখেন যে এগুলো হচ্ছে গ্লাস কোট করা, মানে খুবই লাক্সারি টাইলস। এই লাক্সারি টাইলসগুলোর হচ্ছে প্রাইস রেঞ্জ শুরু কত দিয়ে?
200 টাকা থেকে এখন
200 টাকা থেকে স্কোয়ার ফিটে। এবং সুপ্রিয় দর্শক, যারা এর আগে টাইলস কিনেন নাই শুধুমাত্র তারাই এই ধরনের বিভ্রান্তিতে পড়েন। টাইলস কিন্তু বরাবরই আপনি ফ্লোর কিনেন, ওয়াল কিনেন বা মার্বেল কিনেন, যাই কিনেন, এগুলো বেচা কিনা হবে স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট,
এবং তারা যখন দাম যেটা বলে যে 200 টাকা থেকে শুরু, তার মানে 200 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
স্কোয়ার ফিট।
বারবার স্কোয়ার ফিট কথাটা বলা হয় না, কিন্তু এই যে রেঞ্জগুলো বলা হয় এবং প্রতিটাই হচ্ছে স্কোয়ার ফিটের কথাই বলা।
আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন আপনার একটা ওয়াশরুম বা কিচেন আপনার মিস্ত্রি মাপ দিবে, ও কিন্তু আপনার স্কোয়ার ফিটে মাপ দিবে।
হুম হুম স্কোয়ার ফিটে।
আপনি আমাদের থেকে যে কটাকা স্কোয়ার ফিটে যত ফিট মাল কিনবেন ওই হিসাবে ওর বিলটা ওইভাবেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে টাইলস কিনতে গিয়ে তো আপনি বলতে পারবেন না যে ভাই আমার 12 পিস টাইলস দেন, 14 পিস টাইলস দেন, সে কথা তো বলতে পারবেন না। আপনি তখন তো বাথরুমের মাপটা বলবেন, স্কোয়ার ফিট বলবেন সেই ক্ষেত্রে।
জি জি,
এবং এই যে এইটাও কি চায়না? এটা একটা
এটা চায়না, মাঝখানেটা হচ্ছে মার্বেল।
মার্বেল দেয়া, মার্বেলের হচ্ছে বর্ডার। হ্যাঁ
আরেকটা বিষয় আমি খোলামেলা বলে দিই, আমরা শুধু মুখে বলি না যে মেড ইন চায়না এরকম কিছু, প্রত্যেকটা মেড ইন চায়না আপনার পিছনে লেখা থাকবে।
হ্যাঁ, পিছনে লেখা থাকবে মেড ইন চায়না। এবং এটা খুবই লাক্সারি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো, এটা প্রাইস রেঞ্জ কত পড়ে? এটা 225 টাকা।
এটা হচ্ছে 225 টাকা।
এইগুলোর চাইতে একটুখানি চিপ প্রাইসে আছে চায়না আর একটু।
একটু চিপ চাইলে আপনার 200 টাকার নিচে এগুলো, যেটা গ্লাস কোটের ছাড়া।
এইটা হচ্ছে গ্লাস কোটের ছাড়া। অনেকে বলেন যে ভাই চায়না একটু কম দামে নাই, এই যে কম দামে হচ্ছে গ্লাস কোট ছাড়া, এগুলো হচ্ছে 200 টাকার নিচে, বিলো মানে 200 টাকার নিচে এই টাইলসগুলো। আমরা তো টাইলসগুলো অনেকগুলো দেখলাম, এবার একটু আপনার এই Rebeka marble and tiles sanitary শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
এটা খুব সোজা, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে 12 নম্বর গলি, Rebeka marble tiles and sanitary.
হুম, Okay, এখানটায় অনায়াসে চলে আসতে পারবেন। যারা আসবেন সময় নিয়ে আসবেন, তাহলে কিন্তু অনেক হ্যাঁ
দেখে আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমাদের আপনি বসে থেকে মাল ডেলিভারি নিতে পারবেন।
বসে থেকে মাল ডেলিভারি নিতে পারবে। মানে আপনি যে অর্ডার দিয়ে যাবেন 2 দিন পরে, সেটা হবে না, মানে নগদে
না, যেটা আপনার গোডাউনে স্টক আছে এটা আপনি সাথে সাথে নিতে পারবেন, আর যেটা নাই এটা আমরা বলে দিই যে ভাই এটা সময় লাগবে।
সময় লাগবে। এবং এই যে এই পাশটায় মানে তো চায়না দেখলাম, এবার আমাদের দেশিটার একটুখানি দেখতে চাই।
দেশি ভাই এখন যা করতেছে মাথা নষ্ট, আপনার চায়নার থেকে কোনো অংশে কম না, কিন্তু আপনার গ্লেজটা কিছুটা কম।
হ্যাঁ হ্যাঁ, গ্লেজটা কিছুটা কম,
এই যে যেরকম এটা দেখেন, এটা সেম চায়নার মতো করছে, এটা গ্লেজটাও চায়নার মতো।
চায়নার মতো গ্লেজ, খুব 12-24।
12-24। যারা হোয়াইট চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির টাইলস তাদের জন্য এইটা।
এটা কত করে প্রাইস রেঞ্জ পড়ে? এটা
এইটা এখন চলতেছে হচ্ছে আপনার 110 টাকা স্কোয়ার ফিট।
110 টাকা স্কোয়ার ফিটে। এবং এই যে এইখানে একটা, এটা বোধহয় সিরামিক্স বডি না, এটা stone body.
Ceramic body, stone body, এটা ডেকোট অনেক সুন্দর, ম্যাট যাদের পছন্দ তাদের জন্য।
হ্যাঁ, যাদের ম্যাট পছন্দ তারা এটা নিতে পারেন। এবং এইখান,
এগুলো কিন্তু আমাদের সবই নতুন কালেকশন। যেরকম এইটা দেখেন, এক সিরামিকের আপনার আলপনাটা এত সুন্দরভাবে করছে, একদম সেম চায়নার মতো করছে।
হ্যাঁ চমৎকার। এটা কি স্টোন না? এটা stone body.
Stone body, stone body যা আছে আমাদের 85 টাকা থেকে 110 টাকা, 115 টাকা এর ভিতরে হয়।
বাহ, এই যে এখানে একটা চমৎকার একটা সুন্দর টাইলস। এই জায়গায় আপনারা যারা মানে একটু মিডিয়াম রেঞ্জে নিতে চান, মানে চায়নার মতো অত এফোর্ড করতে পারছেন না, তারা কিন্তু আমাদের দেশীয় কিন্তু এখন চমৎকার টাইলসগুলো তৈরি করছে। খুবই উন্নত মানের টাইলস এই জায়গাটায় আমাদের দেশি, যেমন এটা ওই যে মীরের, হ্যাঁ চমৎকার, হ্যাঁ অসম্ভব সুন্দর, একদম ফুলগুলো জীবন্ত এই জায়গাটা।
মির সিরামিকের মনে হচ্ছে আপনার ফুলগুলো একদম জীবন্ত। আর যারা একটু হোয়াইট টাইপের চাচ্ছেন যে আমি ওয়াশরুম একটু হোয়াইট টাইপের দিব বা একটু মার্বেল শেডে দিব, তাদের জন্য হচ্ছে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি চাইলে কাস্টমাইজ করে বর্ডার নিতে পারবেন, আমাদের কাছে অনেক ধরনের বর্ডার আছে।
নানা ধরনের বর্ডারগুলো আছে। এই জায়গাটার বৈশিষ্ট্য যে রেবেকা মার্বেলের যে সুন্দর সুন্দর বর্ডারের কালেকশন তাদের আছে। এই যেমন এই যে সাদা একটা চমৎকার, এটা কোন কোম্পানির? এটা বিএইচএল।
এটা হচ্ছে বিএইচএল সিরামিক,
বিএইচএলও কিন্তু এখন সুন্দর এগিয়ে যাচ্ছে।
ওদের শাইনিংটাই অনেক সুন্দর, একদম সেম চায়নার মতো করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাইনিংটা খুবই দুর্দান্ত। এবং এই যে ম্যাটের মধ্যে এইটা একটা অসম্ভব লুক, চমৎকার।
এই পাশগুলো যদি দেখান, এইগুলো আমাদের নতুন কালেকশন আকিজ সিরামিকের, প্লেনের ভিতরে কিন্তু দেখা যায় আপনার ভিতরে হয়তো খাঁচ কাটা এই টাইপের।
হ্যাঁ, এই নতুন, হ্যাঁ হ্যাঁ, মানে লুকটা অন্যরকম, কিন্তু এটা প্লেনের মধ্যে, আকিজের মধ্যে।
আকিজ সিরামিক,
হ্যাঁ, মানে আমাদের দেশে অনেকগুলো কোম্পানি এখন কিন্তু কম্পিটিশন করছে, তাই না? একজনের চেয়ে আরেকজন বেটার করার একটা প্রতিযোগিতায় নেমেছে বাংলাদেশের টাইলসগুলো। এবং এই পাশে আরও আমরা দেশি টাইলসগুলো দেখি, চমৎকার চমৎকার। বাহ, এইটা কোন কোম্পানি? এটা বিএইচএল নাকি এটা আলেকজান্ডার?
এটা আলেকজান্ডার সিরামিক,
এই যেমন এইখানটা একটা, হ্যাঁ
পুরো মার্বেলের মতো করছে, মার্বেল স্ট্রাকচার। এটা করছে আপনার এক সিরামিক, এটা করছে ফোয়াং সিরামিক।
হ্যাঁ
আমাদের কাছে আপনি সব রেঞ্জের মাল পাবেন। আমাদের কাছে আপনি 70 টাকা থেকে 12-24 ওয়াল শুরু হচ্ছে, আপনার 135 টাকার মতো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দুর্দান্ত, হ্যাঁ গ্লাস করা ডেকোর, চমৎকার।
এইটা একদম নতুন গ্লাস করা ডেকোর। তারপরে এই যে এই একটা আছে, এইটা একদম হোয়াইটের ভিতরে, এইটা আমার পার্সোনালি অনেক পছন্দের একটা টাইলস, ডিবিএল সিরামিক।
হ্যাঁ, সাদার মধ্যে এই যে ডেকোরটা মানে একদম অসম্ভব সুন্দর করা। এগুলো তো সিরামিক্স নাকি? এটা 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 পাথর বডি।
এটা পাথর বডি,
পাথর বডি হওয়াতে এইটাই তো মানে আপনি চাইলে ফ্লোর করতে পারবেন, তাই না?
ফ্লোর করতে পারবে, একটু স্লিপ কাটবে।
সুন্দর, হ্যাঁ, ফ্লোর করতে পারবে। এই যে এই জিনিসগুলো আমরা তো অনেকগুলো ওয়াল দেখলাম, এবার একটু কিছু আমরা ফ্লোরের কিছু কালেকশন দেখি।
ফ্লোরে গেলে আপনি 24 24 32 32 সব আইটেম আমাদের কাছে আছে।
হ্যাঁ,
এগুলো আমাদের পার্ট পার্ট সব জায়গায় ডিসপ্লে করা আছে সব সেকশনে।
এই যে এইখানটায় মানে চায়না 32 32, তাই না?
জি, চায়না 32 32 প্লাস এখানে 24 24ও আছে।
হ্যাঁ, এই যে এগুলো নতুন কালেকশন, একদম মানে হাই গ্লোসি মিরর পলিশের টাইলসগুলো চমৎকার।
হ্যাঁ, 24 24।
এগুলো প্রাইস রেঞ্জ কত করে এগুলা?
এগুলো আমাদের 75 টাকা থেকে 110 টাকা 115 টাকার ভিতরে হয়। তবে বেশিরভাগই দেখা যাচ্ছে ডিবিএল বা অন্য কোম্পানি যেগুলো আছে
এই রেঞ্জের মধ্যে। হ্যাঁ, হুম
95 টাকা 92 টাকা এর ভিতরে হয়।
হুম। এই যে এগুলো, এগুলো আমাদের সব দেশি তো, তাই না?
সব দেশে আমার কাছে আপনার প্রায় 300 প্লাস আইটেম আছে, আপনার ডিজাইন আছে।
এগুলো হুম, হ্যাঁ
যেরকম আপনার যে এইখানে আসেন দেখাই, এগুলো হচ্ছে সব আমাদের রানিং মাল।
হ্যাঁ,
এটা আরেকে সিরামিকের, এটা আকি সিরামিক, এটা বিএইচএল, এটা হলো আপনার ডিবিএল, আরএকে। আর যারা প্লেন অফ হোয়াইট চাচ্ছেন, এইটা একটা ধামাকা দিয়ে দিই আজকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই অফ হোয়াইট যারা কিনবেন 2024-এর ধামাকা, এই অফ হোয়াইট টাইপের যারা একটু চিপ রেঞ্জে চাচ্ছেন যে 24 24 মাল কিনবো আমি, আমরা তো এতদিন ভিডিওতে শুধু বলতাম 85 টাকা বা 75 টাকা এর থেকে শুরু, এটা যে নেবেন আপনার 70 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে।
হুম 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 হুম, হ্যাঁ, 70 টাকা একদম।
এটা আজকের ভিডিওতে ধামাকা।
আলভী ভাই, যারা ধরেন একদম চায়না মানে লাক্সারি টাইলসগুলো নিবে, তারা ফ্লোরে তারা কি ধরনের টাইলস লাগাতে পারে সেটার একটা যদি নমুনা দু একটা দেখেন।
এইগুলো হচ্ছে হলো আপনার মাইক্রো ক্রিস্টাল, মানে আপনার এইগুলো কখনো কালার নষ্ট হবে না, দাগ পড়বে না,
মাইক্রো ক্রিস্টাল, হ্যাঁ, বাহ, গোল্ডেন কালারের মানে ই করা আছে, মাইক্রো ক্রিস্টাল।
গোল্ডেন কালার শেড আছে ভিতরে।
এগুলো সব চায়না। হুম, ওয়াও, টাইলসের ভেরিয়েশন কি!
জি, এগুলো সব চায়না। এটা একদম দেখতে আকাশের মতো, মেঘের মতো।
হ্যাঁ, মানে এইটা মেঘের মতো লাগবে, এগুলো যখন একসাথে অনেকগুলো বসবে অসম্ভব সুন্দর লাগবে এগুলা। এই যে একটা,
তারপর যারা একটু পিঙ্ক কালারের ভিতরে চাচ্ছেন,
হ্যাঁ, বাহ,
আমাদের 200 প্লাস আইটেম আছে 32 32।
200 প্লাস। এবং এই
আর একটা জিনিস আমি দেখাই দিই, আমাদের প্রত্যেকটা মেড ইন চায়না, এই পাঁচটাই একটা দেখেন, ওদের চায়না থেকে এভাবে একটা সিল করে আসে, আবার পিছনেও মেড ইন চায়না খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, এই সিল থাকে, খোদাই করে লেখা থাকে। এই জিনিসগুলো হচ্ছে চায়নার 32 32। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলা?
এগুলো হচ্ছে আপনার 195 টাকা থেকে শুরু হচ্ছে আমাদের, আপনার 300 টাকাও আছে, 350 টাকা আছে, আবার 220 টাকা আছে মিলানো।
হ্যাঁ, এই মিলানো, তাই না? এই যে এগুলো এত মোটা কেন ভাই? এই যেগুলো
এটা হচ্ছে হলো আপনার টাইল জগতের ভিতরে সব থেকে হেভি।
মানে এটা টাইলস না মার্বেল, এটা বোঝাই তো মুশকিল। এটা দুইটা 70 কেজি, বিশাল ব্যাপার, চমৎকার।
এইটা ভাই 2টা 70 কেজি ওয়েট হয়।
কি টাইলস রে বাবা এগুলা!
অসম্ভব, এইটা দুইটায় 70 কেজি, 32 32। যারা এরকম মানে প্রিমিয়াম কালেকশনের টাইলস চান তারা কিন্তু এই চলে আসতে পারেন Rebeka marble and tiles sanitary এই শপটিতে। এবং এইখানটায় এক্সক্লুসিভ পণ্যগুলো আপনারা পাবেন এবং পাশাপাশি তাদের তো বিভিন্ন বর্ডারগুলো আছে। আমরা এবার একটু কিছু বর্ডার দেখাই।
জি, আরেকটা জিনিস আমি দেখাই দিই ভাই, বর্ডার আছে, প্লাস এই যে গোল্ডেন কালার, অনেকে কমপ্লেন দেয় ভাই আপনারা যেই পুটিংটা আমরা বাইরের থেকে কিনি এই যে গোল্ডেন কালার হয় না, এটার সাথে মিলে না, দেখতে খারাপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য আমাদের এই যে
বা
আপনার একদম সেম গোল্ডেন কালার হবে, একদম খুলে দেখাই দিলাম।
হ্যাঁ একদম গোল্ডেন কালার হবে, তাই না? বা হ্যাঁ হ্যাঁ কাস্টমারে বুঝে, হ্যাঁ
ইনটেকটা কিন্তু ভাঙলাম শুধুমাত্র কাস্টমারের জন্য দেখানোর জন্য যে এই গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার একদম সেম।
একদম সেম মিলে যাবে। এই যে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার সেম মিলে যাবে। এবং আপনারা যারা এগুলো নেবেন তারা কিন্তু সাথে এই জিনিসগুলো এখানে পাবেন, এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনি লোকাল মার্কেটে এটা পাবেন না।
জি, আবার কেউ যদি পুটিং চায় ওই ক্ষেত্রে গোল্ডেন পুটিংও আছে,
গোল্ডেন কালার, হ্যাঁ এই যে গোল্ডেন পুটিং
পুটিংও আছে। আবার এইটা যাবতীয় মেশিন থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে পাবেন।
সব কিছু পাবেন।
টাইলসের ক্লিপ থেকে, এখন তো টাইলসের অনেকে অনেক সচেতন, আগে তো মানুষ মিস্ত্রি ঠিক করতো, মিস্ত্রি কাজ করতে পারতো না, এখন ক্লিপ দিয়ে সব সেটআপে টাইলস লাগে মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ক্লিপ দিয়ে আমি দেখেছি যে ক্লিপ দিয়ে সুন্দর মতো এক লেভেলে হয়, এক লেভেলে টাইলসগুলো হয়।
জি জি,
এবং এই যে এখানে যে এই কাস্টমাইজ করার জন্য নানা ধরনের বর্ডারগুলো রয়েছে, মানে 1 ইঞ্চি 2 ইঞ্চি।
এই বর্ডারগুলো হচ্ছে কাস্টমাইজ করার জন্য।
এই বর্ডারগুলো কি হিসাবে রানিং ফিট হিসাবে বিক্রি করে নাকি এগুলা?
এগুলো হচ্ছে জি আমাদের সব স্কোয়ার ফিট।
হ্যাঁ
এগুলো আপনার 250 টাকা আছে, 300 টাকা আছে। যেরকম এইটার সাথে আমি দেখাই, ধরেন এইটা আপনি পছন্দ করছেন, এটার সাথে শুধু আপনি একটা বর্ডার অ্যাডজাস্ট করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখেন এটার লুকটা।
চমৎকার, অন্যরকম ডিফারেন্স একটা লুক চলে আসছে এই বর্ডার।
সবাই তো এই টাইলস লাগায়, কিন্তু যখন আপনার বাসায় কেউ ঢুকবে এই বর্ডার দেখে মনে করবে যে এটা বাইরের টাইলস, এটা দেশি না।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইরের দেশি না এটা।
কারণ দেশি কখনোই এরকম কালার এখনো করতে পারে না আমাদের বাংলাদেশ কোনো কোম্পানি।
হ্যাঁ চমৎকার। এই বর্ডারগুলো এগুলো নিয়ে নিতে পারেন। এখানে নানা ধরনের আপনি ম্যাচিং করে বর্ডারগুলো নিতে।
তারপর আমাদের কাছে সিঁড়ি পাবেন,
হ্যাঁ, এই যে সিঁড়িগুলো,
12-24 লাক্সারি সিঁড়ি পাবেন, সব কিছু পাবেন, মানে এভরিথিং আপনার টাইলস থেকে মানে যা দরকার সব পাবেন, স্যানিটারি আইটেম পাবেন, সব পাবেন।
হ্যাঁ হুম সব কিছুই আছে। আমরা এর আগে ভিডিওতে স্যানিটারি দেখিয়েছিলাম, এখানে স্যানিটারি জোন আলাদা এবং সেগুলো নিতে পারবেন। এবং এইখানটায় এই পাশটাতে আমরা একটু দেখাই যে ওই যে নান্দনিক ডিজাইনে যারা ডেকোর করতে চায়, ডেকোরেশন করতে চায়, সেই ধরনের আইটেমগুলো এখানটায় রয়েছে। এই যে বাইরের দেয়ালের রাস্টিক আইটেমগুলো, এখানে নানা ধরনের রাস্টিকের পণ্যগুলো রয়েছে। এই রাস্টিকগুলো নিতে পারেন। রাস্টিক তো এখানে বিভিন্ন দেশের, তাই না? মিলানো রাব্বি ভাই এখানে?
জি, এখানে আপনার ইন্ডিয়ান আছে, তুর্কির আছে, পাকিস্তানি আসবে, কিছুদিন লেট হবে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানিও আসছে এবং এই নানা ধরনের পণ্য এইখান থেকে নিতে পারবেন। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। এবং এই শপে যারা আসবেন, যে আপনি হয়তো ভাবছেন যে আপনার ফ্লোরটা আপনি খুব লাক্সারি পণ্য দিবেন, কিন্তু যেই ফ্লোরগুলো ভাড়া দিবেন সেখানে একটু কম দামি, মানে কম বাজেটের টাইলস দিবেন, সেটিও কিন্তু এখানে পাবেন। এখানে কিন্তু প্রচুর 8-12 ডিজাইন, নতুন নতুন ডিজাইনের টাইলস রয়েছে এবং আমরা আজকে দেখাই নাই 12-12, 16-16 এই টাইলসগুলো তো আপনাদের প্রচুর রয়েছে।
আমাদের এভেলেবেল আছে।
এগুলোই হ্যাঁ হ্যাঁ না এগুলো দেখাই, হ্যাঁ তো সেগুলো আছে, সেগুলো নিয়ে নিতে পারবেন।
আসলে সব দেখাইতে গেলে ভাই একটা ভিডিও হবে 5 ঘন্টা থেকে প্লাস।
এবং ভিডিওটা এখানে শেষ করলাম। স্ক্রিন জুড়ে কিন্তু এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মানে কল করে মেসেজ দিয়ে আপনি পণ্য অনায়াসে কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।